হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। আবারও মামা ভাগ্নে থেকে সেই ভাইরাল কালেকশন আমরা দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা গঙ্গা থ্রি পিস দেখাবো। Ganga three piece.
Ganga three piece. গঙ্গার ভিতর কিন্তু আবারও অনেকগুলো ডিজাইন ভাইয়াদের চলে আসছে এবং এখানে এক একটা ডিজাইন এক এক রকম থাকবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন ভাইয়া প্রথমে কিন্তু খুব সুন্দর একটা কালার খুলে দেখাচ্ছে, এটা কিন্তু অনেক সুন্দর বল প্রিন্টের মধ্যে।
দেখেন বল পেনের ভিতরে ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে, ঠিক আছে?
এটা কিন্তু এবার নতুন আসছে, এই প্রিন্টটা কিন্তু এবার নতুন আসছে এবং এগুলো কিন্তু ওড়নাগুলো আসলে খুবই সুন্দর। এই যে ভাইয়া প্রথমে ওড়নাটা খুলে দেখায় দিচ্ছে, ওড়নাটা খুবই গর্জিয়াস, ওড়নার জন্য কিন্তু অনেক সুন্দর, স্টাইপের মধ্যে থাকছে এবং কালারটা কিন্তু খুবই সুন্দর।
স্টাফের ভিতরে ওড়নাটা অনেক সুন্দর হবে, ঠিক আছে? এই যেটা একটা ডিজাইন, জি, কালার ভিতরে ডিজাইনের চেঞ্জ হবে খালি।
এখানে আলাদা আলাদা প্রিন্ট আছে, আমরা প্রিন্টগুলো আপনাদেরকে দেখায় দেব, শুধু ডিজাইনের চেঞ্জ হবে। সবগুলো ওড়নাই কিন্তু অনেক সুন্দর।
যেটা একটা নতুন ডিজাইন নিয়ে যাচ্ছি, দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। গলায় কাজ করা থাকবে, নিচে প্লেনে কাজ করা থাকবে। স্টাফের ভিতরে কাপড় হবে পিওর সুতি কাপড়।
এই যে গলাতে কিন্তু কাজ করা দেখেন খুবই সুন্দর, এবং নিচের দিকেও প্যানেলেও কিন্তু কাজ করা আছে।
জি, এই যে দেখেন নিচে প্লেনেও কাজ করা আছে।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
সালোয়ার হবে এক কালার, ওড়নাটা হবে, জি, এই যে স্টাফের ভিতরে ওড়না দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে ওনার সাইডে আবার লেস করা আছে, দেখেন ওনাটা অনেক সুন্দর। এই যে এরকম লেস করা আছে, দ্রুত অর্ডার করবেন।
এটার কালার হবে এই যে দুইটা কালার আপু, গোলাপি কালার আর অরেঞ্জ কালার।
এটা কালার হচ্ছে দুইটা, যেটা ভাইয়া খুলে দেখালো।
জি,
আপনারা যেটা করবেন, যেটা আপনারা নেবেন স্ক্রিনশট দিয়ে ভাইয়াদের যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন, কম দামে সেরা মানের কালেকশন। যার যেটা লাগবে দেখেন, শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
এই যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
ওড়নাগুলো অনেক সুন্দর। এটা দাম কত করে দিবেন আজকে ভাইয়া?
এগুলো প্রাইস থাকবে সাতশো বিশ টাকা।
অনলি সাতশো বিশ টাকা। আচ্ছা, মাত্র সাতশো বিশ টাকা। এই যে লাল কালারটা দেখেন, লাল কালার, এই কালারটা কিন্তু আগে ছিল না, এবার নতুন আসছে লালটা।
এই যে দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। জি,
লাল কালারটা কিন্তু একদমই নতুন আসছে।
এই যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে পুরাটা ওড়নাতে কিন্তু বল প্রিন্ট করা আছে, সাইড দিয়ে প্রিন্ট করা আছে, অনেক সুন্দর। সালোয়ারগুলো কিন্তু এক কালারের মধ্যে থাকবে। মাত্র সাতশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন ভাইরাল গঙ্গা থ্রি পিস। কেউ মিস করবেন না, যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
ওড়না দেখেন একদম
প্রত্যেকটা ওড়না খুবই সুন্দর, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা ওড়নাগুলো সবগুলো খুলে দেখাতে পারি না। জাস্ট আপনাদেরকে জামার ডিজাইনগুলো দেখায় দেই যাতে করে আপনারা বুঝতে পারেন। এবং আপনারা ভিডিও কলে যেগুলো কালার খুলে দেখানো হয় না, এটা আপনারা চাইলে যদি নিতে চান ভিডিও কলে খুলে ভাইয়ারা দেখায় দিবে।
নিচেও কাজ করা আছে।
দেখেন অনেক সুন্দর একটা কালেকশন, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই অর্ডারটা কনফার্ম, তাই না ভাইয়া?
যাই ডেলিভারি চার্জ আগে দেবে তাই কিন্তু আগে এগুলো কালেকশন পাবে, ঠিক আছে আপু?
পেয়ে যাবেন।
দেখেন এই যে কালার হবে দুইটা, একটা হলো অ্যাশ কালার, একটা হলো লেমন কালার, দুইটা কালার।
এটা কালার হচ্ছে দুইটা, এই একটা কালার ভাইয়া একটা কিন্তু খুলে দেখিয়ে দিচ্ছে, দেখেন অনেক সুন্দর,
এটা হলো কালার ভিতরে, এটা হলো আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন
অনেক সুন্দর। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এই যে দেখেন এটা ওড়নাটাও কিন্তু অনেক ভালো হবে, ঠিক আছে আপু?
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এই ওড়নাটা দেখেন, এই ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর
এই যে গঙ্গার প্রত্যেকটা ওড়নাই কিন্তু সুন্দর, ঠিক আছে? আমরা কিন্তু সব খুলে দেখাচ্ছি না, ভিডিওটা বড় হবে দেখে, ঠিক আছে? আর সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু সুন্দর আছে গঙ্গার ভিতরে।
সুন্দর আছে জি, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর।
জি দেখেন
যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন, নাম্বার দেওয়া আছে,
লাস্ট পর্যন্ত যাই ভিডিও দেখবে তাই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশনও দেখতে পারবে।
দেখতে পারবেন। জি জি, কারণ এই ভিডিওতে কিন্তু ব্যতিক্রম সব ডিজাইন, এক ডিজাইন না, গঙ্গার মধ্যে আলাদা আলাদা সব ডিজাইন দেখেন।
দেখেন জি এই দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও সুন্দর।
এটা আরেকটা ডিজাইন অনেক সুন্দর, গলাতে এমব্রয়ডারি করা, নিচের দিকেও কাজ করা।
আর ওড়নাটা থাকবে চন্ডি প্রিন্টের ওড়না, আর প্রত্যেকটা ওড়না কিন্তু ফুল পাঁচ হাত ওড়না।
এটা ওড়না থাকবে চুনরির মধ্যে দেখেন, একদম বড় ওড়না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু খুবই বড়।
জি এই যে দেখেন এই ডিজাইনটা ভালো, দেখেন কত বড় দিয়েছিলাম এই ডিজাইন।
এই যে দেখেন, এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে নিচের দিকে কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার ছবি পাঠিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে এই এই ডিজাইনটাও নতুন এক জিনিস আপু,
এই ডিজাইনটাও কিন্তু একদমই নতুন আসছে।
দেখেন
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর।
এগুলো অনেক দামি থ্রি পিস, কম দামে দিচ্ছি থেকে কাস্টমার মনে করেন খেলে এগুলো নিতে চায়, ঠিক আছে আপু? কিন্তু এরপর আমরা নাও দিতে পারি গঙ্গা থ্রি পিস আর কিন্তু।
জি অনেক সুন্দর।
দেখেন যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে কিন্তু,
যে আগে অর্ডার করবেন সেই পাবেন, আর এই কারণে কিন্তু কেউ মিস করবেন না।
কারণ গঙ্গা থ্রি পিসের এখন দাম কিন্তু বেড়ে গেছে।
বাড়ে গেছে,
দেখেন
অনেক সুন্দর। মাত্র সাতশো বিশ টাকা, দামটা আবারও বলে দিচ্ছি সাতশো বিশ টাকা। শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর আপনারা যারা ব্যবসার জন্য নিতে চান আপনারা চারটা পাঁচটা কিন্তু আপনারা নিতে পারেন ভাইয়াদের এখান থেকে, কারণ প্রতিনিয়ত কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আসে ভাইয়াদের।
আর ব্যাক পার্টটাও কিন্তু সুন্দর। এটা হলো পিছন সাইড, এই যে
পিছন সাইড এটার আরেকটা কালার আছে, এই যে এটা একটা কালার দেখেন অনেক সুন্দর। এবং ওড়নাগুলো কিন্তু অনেক বড়, প্রত্যেকটা পাঁচ হাতের ওড়না।
এটা ওড়নাটাও ভালো, ওলা লাগে দেন খুলে
যেটাই নেবেন প্রত্যেকটাই কিন্তু পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। ডেলিভারি চার্জটা শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে ডিজাইনটা নতুন। আর এই যেগুলো কালার আছে যারা দেখবে, এই যে এটা আমাদের লাস্ট কালেকশন, দেখেন
যদি নিতে চান অর্ডার করবেন দ্রুত। এই যে এটা দেখেন, এটা খুবই সুন্দর কিন্তু।
এটাই কিন্তু আমাদের লাস্ট কালেকশন। এই দেখেন।
গঙ্গার মধ্যে যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত অর্ডার করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, মা ভাগ্নে বস্ত্রবিতান, railway Alamin super market, Bogura. Phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।